kacha amer rosogolla বানানো যে কতটা সহজ তা এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের রসগোল্লা। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। kacha amer rosogolla recipe তৈরি করার জন্য প্রথমে আমি এখানে অবশ্যই একটা কাঁচা আম নেব। কাঁচা আমটা ভালোভাবে ছুলে তারপর ছোট ছোট পিস পিস করে কেটে নেব।
আমের টুকরোগুলো মিক্সিং জারে দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এবারে পেস্টটা ছেঁকে নেব। খুব ভালোভাবে ছেঁকে রসটা বের করে নেব। দেখুন কাঁচা আমের রস কতটা বেরিয়েছে। এই রসের কিছুটা ছানা কাটানোর জন্য ব্যবহার করব। একটা পাত্রে দিয়ে দেব দুধ। আপনারা যতটা পরিমাণ দুধ নিতে চান ততটা দিয়ে দেবেন। এবারে গ্যাসের আঁচ অন করে দুধটা ভালোভাবে জাল করে নেব। বন্ধুরা, আপনারা ছানা লেবু অথবা ভিনেগার দিয়েও কাটাতে পারেন, তবে আমি যেহেতু কাঁচা আমের মিষ্টি বানাচ্ছি তাই কাঁচা আমের রসটা দিয়েই ছানাটা কাটিয়ে নেব। গ্যাসের আঁচ লোয়ে রেখে দিয়ে দেব আমের রসটা। কিছুক্ষণ পর দেখা যাবে আপনা আপনি ছানাটা খুব ভালোভাবে কেটে গেছে। দেখুন বন্ধুরা, ছানাটা কত সুন্দর কেটে গেছে। এবারে ছানাটা একটা সাদা সুতির কাপড়ে ঢেলে নেব। ছানা থেকে জলটা খুব ভালোভাবে ছেঁকে নেব। জল ছাঁকানো হয়ে গেছে। এবারে ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ছানাটা আমি খুব ভালোভাবে ডলে নেব। হাতের এই অংশটা দিয়ে ছানাটা এভাবে ডলে নিতে হবে যতক্ষণ না ছানাটা খুব সুন্দর সফট হয়ে যায়। ছানাটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এবারে ছানাগুলো আমি মিষ্টির আকারে লেচি কেটে নেব। ছানাগুলো খুব সুন্দর মিষ্টির আকারে শেপ দিয়ে নেব।
সমস্ত ছানা মিষ্টির আকার দেওয়া হয়ে গেছে। এবারে শিরাটা তৈরি করে নেব। তার জন্য 1 কাপ পরিমাপে নিয়েছি চিনি, আর এই 1 কাপের পরিমাপে দিয়ে দেব 2 কাপ জল। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এবারে দিয়ে দেব ফুড কালার। কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কাঁচা আমের কালার এসেছে। এবারে এক এক করে ছানার মিষ্টিগুলো দিয়ে দেব। যখন জলটা টকবক করে ফুটবে তখনই এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এবারে বাকি কাঁচা আমের রসটাও দিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা কাঁচা আমের ফ্লেভার আসবে। আপনারা চাইলে এখানে কয়েকটা কাঁচা আম পিস পিস করে কেটে দিতে পারেন। এবারে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। মিষ্টি আমার একেবারে তৈরি। এই দেখুন কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ধন্যবাদ।